নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনা মরিচ স্পেশালভাবে পুড়িয়ে কাঁচা আম মাখা বা ভর্তা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে আম মাখবো, ওই জন্য আম নিয়েছি। তো আমি এখান থেকে একটা আম নিব, একটা আমি আমি কেটে নেব এর খোসাটা ছাড়িয়ে। তো খোসাটা ছাড়িয়ে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। তো এরপর যে আমি একটা গ্রেটার দিয়ে আমটা গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে বটি কিংবা ছুরি দিয়েও আমটা ঝুরি ঝুরি করে নিতে পারেন। তো আজকে আমি আর আমার স্বামী দুজন মিলে আম মাখা খাবো, সেজন্য আমার স্বামী আমাকে ভিডিও করছে, এই আম মাখাতে হেল্প করছে। তো গ্রেটার দিয়ে আমি এরকম করে আমগুলো ঝুরি করে নিচ্ছি। তো আমার স্বামী সবসময় ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যে আমাকে এইটুকু সময় দিয়েছে, এই জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বিকালবেলা আজকে আম মাখলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যদি এইভাবে আম বাড়িতে মেখে খান তাহলে কিন্তু একটু অন্যরকমই লাগবে আম মাখাটা, আশা করি ভালোই লাগবে সবার। তো আমটা আমি এইভাবে সবগুলো করে নিলাম, গ্রেট করে নিলাম, নিয়ে এক সাইডে রেখে আমি মরিচটা পুড়িয়ে নেব। আমি কিভাবে মরিচটা পুড়িয়ে নিয়েছি দেখুন একবার, ভালোই লাগবে। তো আমার শাশুড়ি মা এভাবে অনেক সময় মাখামাখি করতে, যে কোনো ভর্তা করতে মাঝে মধ্যে পুড়িয়ে থাকেন। তো আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো ওখানে যে আমি মরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মরিচটা দেবেন। তো একটু সরিষার তেল আমি হাতে মাখিয়ে নিয়ে এই মরিচটার গায়ে দিয়ে দিচ্ছি এভাবে। তো ভালোভাবে লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটা ডাবের এই যে কাঠি হয়, সেই কাঠিগুলো আমি নিয়েছি, নিয়ে আমি এই যে মরিচের মধ্যে এটা ঢুকিয়ে দিব এরকম করে দিয়ে আমি এখন এটা চুলার যে আঁচ হয় সেই আঁচে ধরবো। কিন্তু আমার প্রচণ্ড তাপ লাগছিলো এখানে এরকম করতে। তো আমি যে হাতা দিয়ে এটা ছাই তোলা হয়, কয়লা তোলা হয়, ওই হাতার উপর এই কয়লাগুলো উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি এইভাবে আস্তে আস্তে মানে এটা আস্তে আস্তে এটা পুড়িয়ে নিলাম। তো আমগুলো, এই মরিচগুলো কিন্তু আমার সবগুলো পোড়ানো হয়ে গেছে। তো আমি এখন আম মাখাতে দিব। তো এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। আর এইভাবে আম মাখা বা ভর্তাতে দিলে এটা খুব টেস্টি হয়। তো মরিচটা আমি এইভাবে ডলে নিলাম। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখানে আমি নর্মাল যে খাওয়ার লবণটা হয় এটা দিলাম। এর মধ্যে আমি একটু বিট লবণও দিব, আরও কী কী দেবো আমরা জেনে নেব। তো এখানে আমি একটু হলুদ দিলাম সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, তারপর একটু বিট লবণ দিলাম, একটু জিরা গুঁড়া দিচ্ছি।
আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এটা টক মিষ্টি টক মিষ্টি হবে, খেতে খুবই ভালো লাগবে। তো আর দিয়ে দিলাম সরিষা বাটা। আপনারা চাইলে সরিষা বাটা নাও দিতে পারে, এখানে যে কাসুন্দিটা থাকে ওটা দিতে পারেন। তো সামান্য একটু জল দিয়ে দিব এটার মধ্যে একটা জুসি জুসি ভাব আনার জন্য। তো দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিব। তো বন্ধুরা দেখলেন তো কত সহজ আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আম মাখা বা ভর্তা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। বাসায় অবশ্যই একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।